তো এই দাপড়িটা ভরা আব্দুর রহমান ভাইয়ের কবুতর ছিল। তো ভুলবশত কোনো কারণে উনি তালাটা মারতে পারে নাই, বাচ্চা পোলাপান কেউ একজন কবুতরগুলো ছেড়ে দিয়েছে। এখানে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার কবুতর ছিল, প্রত্যেকটা আড্ডাতে কবুতর ছিল, সবগুলো কবুতর ছেড়ে দিয়েছে। তো এই জন্য আসলাম আবার ভাইয়ের বাসায়, দেখি ভাই কি বলে। তো এখানে দেখতে পারতেছি এখানে চার পাঁচটা কবুতর আছে, এই যে এখানে এগুলো বাচ্চা কবুতর, এই জন্য যাইতে পারে নাই। আর ওই যে এখানে আছে দুইটা। আব্দুর রহমান ভাই এখানে নাই, তো উনি কবুতর খুঁজতে বের হয়ে গেছে অলরেডি। এখানে তিরিশটার উপরে কবুতর ছিল, কবুতর সবগুলো ছেড়ে দিয়েছে। তার বাসার বাচ্চা বাচ্চা ছেড়ে পেলে ছোট বাচ্চা কাচ্চা। তো পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকারও বেশি হবে কবুতর, কবুতরগুলো ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, দোয়া করি আমরা ওনার জন্য যেন কবুতরগুলো সহি সালামতে উনি খুঁজে পায়। আর এই যে এখানে এগুলো সব ব্রিডিং কবুতর, ঠিক আছে। আব্দুর রহমান ভাইয়ের মাথায় হাত। তো ভাইয়ের মন টন একবারে খারাপ, কবুতরগুলো ছুটে গেছে। তো এখানে যে তিন চারটা হাঁটতেছে বাচ্চাগুলা, ঠিক আছে। ওই যে উপরে একটা বসে রয়েছে, আবার ওই যে ওইখানে তিনটা বসে রয়েছে, তারপর ওই যে মেডিকেলের ছাদের উপরে বসে রয়েছে। তো কবুতর সবগুলা ছড়া ছিটে গেছে বাচ্চাগুলা, আর বড়গুলা চলে গেছে। আর জানতে পারলাম যে ওনার বাসার যেটা রেজাল্ট বেস্ট বেস্ট কিটেল, উনি অকশন থেকে কিনছিল, ওই কবুতরটা ছুটে গেছে। ওইটা কবুতরের প্রায় কবুতরটা উনি কিনছিল দেড় লক্ষ টাকা দিয়ে, দেড় লক্ষ টাকার কবুতরটা ছুটে গেছে, মাদি কবুতর। তো দেখি এলাকার ভাই ব্রাদার সবাইকে খবর লাগাই দিছি, কবুতরটা ধরতে পারলে ইনশাল্লাহ আমাদের।
এই যে এই যে দিতেছে
এই যে কবুতরগুলো সবগুলো ছুটে গেছে গা, ভাইয়ের লোক অনেকগুলো কবুতর শর্ট হয়ে গেছে গা। আমরা এর মধ্যে খবর লাগাই দিছি, খবর লাগাই দিছি সব জায়গায় যে আমাদের কবুতরগুলো এরকম ছুটে গেছে।
দুইটা হাইলে হালেছি রে, তিনটে চারটে।
পাঁচটা ছয় সাত আটটা,
কবুতর আমাদের অনেক জায়গায় ছড়া ছিটাই গেছে। ওই যে উপরে বিল্ডিংয়ে বসে রয়েছে, তারপর ওই যে ওইখানে আছে, হ্যাঁ উপরে দুইটা তিনটা উপরে উঠতেছে,
ওই যে দুইটা উঠতেছে, কয়টা? দুইটা না? এই একটা।
এই যে একটা বসলো এই যে এইখানে বিল্ডিংয়ের উপরে। আলহামদুলিল্লাহ কবুতর এইখানে যে কটা আছে আলহামদুলিল্লাহ সব নামবো ইনশাল্লাহ, এই প্রত্যাশাই করছি আমরা। আর ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি শেষ আর শেষ না, সব আল্লাহ তাআলার ইচ্ছা। তো আজকে আমার লফটে
হ্যাঁ ভাই, ভাই আপনি ফোন দিলেন, আই আইবার কইলেন আইলাম, আয়া দেখি ভাই এই ঘটনা, এটা কেমবে ভাই বুঝলাম না ভাই।
এখন তো বাবালা ভাই রোজা রাখছি ভাই, মন মেজাজ খারাপ আছিল, একজনের লাগে একটু কথা মেজাজ খারাপ করছি, আমার কোনো দোষ নাই, হ্যার কারণে মেজাজ খারাপ করছি। যাই হোক ভাই, বদদোয়া হ্যাঁ দিব না, বদদোয়া তো দিব আমি।
তারপর দৌড়াই গেছে আর কি নাকি?
তারপরেও তো আমি শান্ত শিষ্ট ছিলাম। তো আমার কিছু কবুতর আমার নিচের লফটের থেকে কবুতরের ছিটকাইটা লাগাই নেই, তো সব কবুতর বাইরে হয়ে গেছে।
যাক এটা কপালে ছিল আর কি, কপালে ছিল আর কি,
আমি একখান থেকে আয় দেখি কবুতর আর মাটিত নাই, সব কবুতর
উল্টা পাল্টা সব ছিটাই গেছে।
উল্টা পাল্টা সব ছিটাই মিটাই গেছে। তো কিছু কবুতর আমি মনে হয় আশপাশে আছে, মানে আমার লফটের চারপাশ দিয়ে উঠতেছে,
হ্যাঁ আমরা এই যে দেখতেছি তো এই যে রেসার এই যে বিল্ডিং এ বিল্ডিং এ বসে রয়েছে, অর্ধেক গুলাই চলে গেছে, পনেরো বিশটা এরকম আছে আর পনেরো বিশটা এরকম নাই।
তো অর্ধেক গোলাই নাই, তো আমার অর্ধেক গোলাই নাই, যেগুলা যেগুলা ই আছে রানি আছে বড়, ওগুলা নাই একটা, সব চলে গেছে।
হুম হুম চলে গেছে সব।
তা জানি না চলে গেছে কিনা। একটা থাপাতে আমি ধরছি, একটা রেড চেকার নর থাপাতে ধরছি। তো আমার বলিয়ারপুরের সকল যারা গিরুবাস পালেন, বিশেষ করে উত্তরপাড়া, সাতিনেপাড়া, পাতানেপাড়া, বা আমার কোয়ালিক যারা আছে, আমার ছোটো ভাই এবং আমার সবাই আমার ছোটো ভাই যারা কবুতর পালন করে, সকলের কাছে আমি রিকোয়েস্ট, আমি আবদার করতেছি ভাই, আপনারা আমার যে কবুতরই পান, যেটাই পান, আমার হাতে তুলে দিবেন। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমার কবুতরগুলা যে যাই পান।
আচ্ছা ভাই, এই যে আপনার লফটের যে নিচে লফটে যে যে দামি কবুতরটা ছিল, সবজি কবুতর অকশনে যে উঠাইছিল, ওই কবুতরটা কি ছুটে গেছে না আছে?
না ওইটা আছে,
ওইটা আছে, ওইটার ভাইটা ছুটে গেছে যেটা আশি হাজার টাকা দাম বলছিল।
না ওইটাও আছে। আর ছুটছে বাচ্চাগুলা, আর কিছু আমার ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার কিছু দিয়ে একটা আছে, ওগুলা ছুটছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাইয়ের কবুতরগুলো আপনারা কেউ যদি ধরে থাকেন বা পেয়ে থাকেন, কবুতরগুলো ভাইয়ের ভাইয়াকে দেওয়ার চেষ্টা করবেন। আর ভাই অনেক ভালো মানুষ, আর ভাই আপনাদের খুশি করে দেবে ইনশাল্লাহ।
সকলে দিয়ে দিন ভাই, কারণ মানুষের বিপদের মধ্যে যদি আরেকজনে কেউ যদি বিপদে পড়ে, যদি তার বিপদের মধ্যে আগায়, তাহলে আল্লাহ স্বয়ং নিজে তার সাহায্য করবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন ভাইয়ের কবুতরগুলো যেন সবগুলো ঘরে আসে। সবগুলো তো আর আসবে না, এইখানে আছে বিশ পঁচিশটা এরকম আছে। আলহামদুলিল্লাহ এগুলো সব ঢুকলেই এনাফ। আর আপনার কেউ যদি পেয়ে থাকেন রেসার কবুতর আমাদের বলিয়ার প্রবাসী, ঠিক আছে ভাইয়েরা, কবুতরগুলো ধরে দেওয়ার চেষ্টা করবেন আব্দুর রহমান ভাইকে। আসসালামু আলাইকুম। দিয়ে দেবে। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।